পানধোয়া সাভার জাহাঙ্গীরনগরের অন্তরঙ্গ চাদরে মোড়ানো শহরের কোলাহলমুক্ত এক স্বর্গীয় ভূখণ্ড। বিকাল হলেই প্রকৃতিপ্রেমীদের মন ছুঁয়ে যায় এই জায়গাটি। এই গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিশ মাইল থেকে রিকশায় করে মাত্র তিরিশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন পানধোয়া নামায়। এক নজরে দেখে নেওয়া যাক পানধোয়া কেন্দ্রীয় জামে মসজিদটি। এই মসজিদে রয়েছেন এমন একজন ইমাম যিনি সুদীর্ঘ চল্লিশ বছরের বেশি এখানে খেদমতে আছেন। মসজিদের সাথেই অবস্থিত এটি একটি পারিবারিক কবরস্থান। মসজিদটি পরিদর্শন করে গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম স্বপ্নের ভূখণ্ডে। পথের ধারে হাঁসের ছোট্ট ঘর ও বাহারি রঙের হাঁসের সৌন্দর্য সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। ছাগলগুলো দেখে মনে পড়ে গেল ছোট্টবেলার সেই কবিতা, ছাগলছানা ছাগলছানা তাক দিনা দিন দিনা। সবুজ ঘাসের চাদরে মোড়ানো এই ঘরটি সত্যি অসাধারণ। থোকায় থোকায় ফুলগুলো যেন তার প্রেমের হাতছানিতে welcome করছিল আমাদেরকে। ভিতরে প্রবেশ করতেই কাশফুলের শুভ্র সৌন্দর্যে মনে পড়ে গেল সেই বিখ্যাত কবিতা, এই নদী তটে আছে ফুটে অবিরাম কাশফুল, ছলত ছলত সুর তোলে জল, ভাঙছে নদীর কূল। প্রকৃতির সৌন্দর্যের কি মায়া, কি ভালোবাসা, কি প্রেম, যেন একটি মুহূর্তের জন্য হারিয়ে যাই এই নদীর ভালোবাসার অতল গহীনে। শুভ্র মেঘের পালগুলো যেন তার ছায়ার ডানা মেলে শিমুলের তুলার মতো ছোটাছুটি করছে আকাশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। শিশুদের এমন আনন্দময় বিকেল আপনাকে নিয়ে যাবে নব্বই দশকের কোনো এক গায়ে। মনে পড়ে যাবে হাজারো স্মৃতি, কোনো এক সময় আমাদের জীবনটাও এমন সুখময় ছিল।
নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এই সোনালি ফুলগুলো সত্যি অসাধারণ। মনের সুখে কতই না আনন্দে বসে আছে এই ছাগলটি। মৃদু হাওয়ায় গা ভাসিয়ে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি নৌকা নিয়ে। ঘুরে দেখি আশেপাশের জলপথ। এই জলকুঠিরে খুব ভোরে আসলে দেখা মিলবে সূর্যোদয়, আর সন্ধ্যায় দেখা মিলবে সূর্যাস্তের রক্তিম আভা। যদিও আকাশ মেঘাচ্ছন্ন থাকায় আমাদের ভাগ্যে মেলেনি কোনোটি। মিনি কক্সবাজার নামেও বেশ সুখ্যাতি কুড়িয়েছে এই জায়গাটি। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।